হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আয়া পড়ছি আবার আমি অন্যরকম একটা নতুন ভিডিও শেয়ার করার লেগা। আমি অন্যরকম কেরে কইছি তার একটা কারণ আছে। বাঙালিরার বারো মাসে তেরো পার্বণ যে কথাটা কয়, এটা আসলে ঠিক। বাঙালিরার বারো মাসে তেরো পার্বণ। কিছুদিন আগে আসলো অম্বুবাচী, তারপর আসলো রথযাত্রা, তারপর বিপদনাশিনী পূজা, অক্ষণ আয়া পড়ছে খার্চি মেলা। বাঙালিরা যে কয় বারো মাসে তেরো পার্বণ, কথাটা কিন্তু ঠিক। আমরা তো সবাই জানি রথযাত্রার সাত দিন পরে খার্চি মেলা শুরু হয়, তাই রথযাত্রা শেষ হওয়ার সাত দিন পরে খার্চি মেলা শুরু হয়ে গেছে। ভিডিওটা অনেক দিন আগের, এই ভিডিওটা ছিল দুই তারিখের, আমি আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করতেছি। আমাদের খার্চি মেলা তিন তারিখ থেকে শুরু নয় তারিখ পর্যন্ত, কিন্তু এই ভিডিওটা দুই তারিখের। আমার বাড়ি যেহেতু চোদ্দ দেবতা মন্দিরের একটু কাছেই, আমাদের রুম থেকে চোদ্দ দেবতা মন্দিরে যেতে লাগে প্রায় পাঁচ মিনিটের মতন। তো আমার ঘর চোদ্দ দেবতা মন্দিরের সাথে। দুই তারিখ ছিল চতুর্দশ দেবতার স্নান যাত্রা। তো আমি আর আমার বান্ধবী আয়া পড়ছি এদিকে চতুর্দশ দেবতা স্নান যাত্রার এদিকে। এই দেখো মেলা শুরু হইতে না হইতেই দুই তারিখেই কি ভিড়। এবার চিন্তা করো তোমরা মেলা শুরু হইলে কি রকম হইব। তোমরা যাদের বাড়ি খয়েরপুর তারা জানো এই সাত দিনের খার্চি মেলাটা তোমাদের কাছে কতটুক আনন্দের। তোমরা কি জানো এই চোদ্দ দেবতার যে চোদ্দোটা যে ঠাকুর থাকে ওদের নাম কি কি? আমার ঠিক মনে নাই, আগে জানতাম যে, এখন ঠিক মনে নাই। তোমরা যদি কেউ জানা থাকে তাইলে আমারে কমেন্ট করে কইও। আর চোদ্দো দেবতা মন্দিরে যে চোদ্দোটা ঠাকুর থাকে তাদের মধ্যে তেরোটা ঠাকুর কি স্বর্ণের আর একটা কি রূপোর? তোমরা কি এটাও কি জানো? এটা কি সত্যি? আমি তো এরকম জানি, কিন্তু সত্যি না মিথ্যা এটা ঠিক বলতে পারবো না। তোমরা যদি জানা থাকো তাইলে আমারে জানায়ও। এই ভিডিওটা আমি অনেক দিন পরে এডিট করতেছি, যেহেতু খার্চি মেলা শুরু হয়ে গেছে কাজে আজকে তিন চার দিন হয়ে গেছে গা। তোমরা কে কে খার্চি মেলাতে আইসো আমারে জানাইও। তোমরা যারা যারা খার্চি মেলাতে আইসো বা আইবা তারা একটা কথা কইয়া দিই, তোমরা সবাই নিজ নিজ দায়িত্বে মোবাইল, টাকা, স্বর্ণের জিনিস তারা রাখো, কারণ মেলার মধ্যে তো একটু চুরি তো হয়ই, তোমরা তো সবাই জানো। তো যার যার নিজ দায়িত্বে সব কিছু রাখা মেলার মধ্যে এনজয় করো। আজকের ভিডিওটা এতটুকুই, তোমরা লগে দেখা হইব অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা কারা কারা খার্চি মেলাতে আইসো আমারে কিন্তু কমেন্ট করে কইতে ভুললো না কিন্তু।